সামনে বিস্তীর্ণ কুরীর সমুদ্র আমি এখন বসে আছি একটু ব্যালকনিতে একটু আবৃত্তি করতে ইচ্ছা করছে তো কবিতা বেছে নিয়েছি নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিগুরুর লেখা এই কবিতাটার মধ্যে একটা অসম্ভব উদ্যম উন্মাদনা এটা বাসনা নতুন করে নিজেকে খুঁজে পাওয়া এই সব কিছুই রয়েছে একটা বাঁধন থেকে নিজেকে বেরিয়ে বের করে আনা তো সেটাই আমার খুব ইচ্ছা করছে এই আবৃত্তিটাই আপনাদের কাছে পরিবেশন করছে আজ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলে উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে আখিতে নারী থর থর করি কাঁপিছে ভূধর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল শলিল গরজি উঠিছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দাঁড় কেন রে বিধাতা পাষান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ের হৃদয়ে ভাঙড়ে বাঁধন সাধরে আজিকে প্রাণেরই সাধন লহরের পরে লহরে তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পড়ান। কিসের আধার কিসের পাষান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কাড়া আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুলো পাগল পাড়া কে সেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পড়ান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল কলকল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি মহাসাগরের গান ওরে চারিদিকে মৌর একই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর ধন্যবাদ